৭২ সালের সংবিধান আপনি কি বানিয়েছেন? না, বানান নাই। কারা বানিয়েছে জানেন? পাকিস্তানিরা বানিয়েছে। ৭২-এর সংবিধান যারা রচনা করেছেন তারা আইনগতভাবে পাকিস্তানি। এটা কেউ বলেছে আপনাদের? এই ইতিহাসকে আপনারা কেউ জানেন? জানেন। ৭২-এর সংবিধান যারা প্রণয়ন করেছে তারা পাকিস্তানের সংবিধানের জন্য নির্বাচিত ছিল। ৭২-এ পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য যারা নির্বাচিত তারা স্বাধীন বাংলাদেশে এসে তারা ৭২-এর সংবিধান তারা প্রণয়ন করেছে। এখন যারা বলে যে আমাদের তারা সংবিধান আছে, কিন্তু আমাদের তো কখনোই একটা সংবিধান ছিল না, আমরা তো কখনোই নিজের সংবিধান তৈরি করি না। স্বাধীন বাংলাদেশের জনগণ তাদের যে স্বার্থ, তাদের স্বার্থের জায়গায় দাঁড়িয়ে সংবিধান প্রণয়ন করেন না রে ভাই। বারবার আপনারা এই ইতিহাসটাকে মুছে ফেলতে চান কেন? ৭২-এর সংবিধান কি পবিত্র? বলে না পবিত্র। কেন পবিত্র? যেহেতু ওটা দিল্লি লিখে দিয়েছে এই জন্য পবিত্র। দিল্লি লিখে দিয়েছে কেন? খেয়াল করেন, আমরা কিন্তু যখন ৬ দফার আন্দোলন ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন, শেখ মুজিবুর রহমান করতেন মুসলিম লীগ, উনি কখনো বাংলাদেশ চান নাই। এটা কিন্তু দোষের না, উনি ঠিকই বাংলাদেশ চান নাই, উনি তো পাকিস্তান ভাঙতে চান নাই। কারণ আমরাও চেয়েছি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হোক, এটা আমাদের অধিকার, বাংলাদেশের জনগণের অধিকার। তিনি যদি ভোটে জিতে আসেন, ৭০-এর ভোটে এসছেন, তাহলে তিনি হওয়া উচিত ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী। তাহলে কারা ওই পাকিস্তান ভাঙার জন্য যারা আন্দোলন সংগ্রাম করেছে, ভাঙবে এটাকে, পাকিস্তান ভেঙে ভারতের অধীনে নেবে, ইসলামাবাদের কাছ থেকে দিল্লির অধীনে নেবে, তারাই কিন্তু আপনাকে ৭২-এর সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে। আপনার এখনো হুঁশ নাই। আপনি কথা কলে মধ্যে ৭২-এর সংবিধান সংস্কার করলেই হবে। তো তুমি কি পাকিস্তানি এজেন্ট? তুমি কি দিল্লির এজেন্ট? তুমি কার পক্ষে কথা বলছো? তাহলে এই যে সংস্কার তো কোনো সুযোগ নেই, কারণ আমরা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদের অবশ্যই নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবার অধিকার রয়েছে। আমাদেরকে সে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে।